প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আগে তোর লগে দিকে লাইট আছে না প্রতিদিন
আজকের এই সুন্দর একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। পাশাপাশি ভিডিও দেখার পাশাপাশি আসুন আমরা জেনে নিই আল কোরআনে সূরা আল ইমরানে আল্লাহ তাআলা আমাদের প্রতি কী নির্দেশ দিয়েছেন।
পাঁচ হাজার হয়েছিল লাইট। তোর লগে দিকে লাইট আছে।
মহান আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো চার নম্বর আয়াতে আমাদের প্রতি নির্দেশ দিয়েছেন যে তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত যারা আহ্বান জানাবে সৎকর্মের প্রতি, নির্দেশ দিবে ভালো কাজের এবং বারণ করবে অন্যায় কাজ থেকে, আর তারাই হবে সফল কাম।
হ্যাঁ, অন্য কোনো গাছ তোর লাইট নাম হ্যাঁ। আচ্ছা, কলে থাক, সমস্যা নাই।
প্রিয় ভাই বোনেরা, এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আমাদের মানুষদের মধ্যে একটা দল থাকা উচিত যে দল মানুষকে সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজে নিষেধ করবে, তারাই হবে সফল কাম।
না শুধু সহজ, একেবারে সহজ। বাংলাদেশ এটা চার্জ দিলে চা, এটা চার্জ দিলে চলিয়ে।
সুতরাং যে দল আল্লাহর দিকে ডাকে, যে দল সৎ কাজে আদেশ করে, যে দল অসৎ কাজে নিষেধ করে, আমরা সে দলেই থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।
হ্যাঁ, আছে না, দেখলে চলিয়ে মার গাছ।
প্রিয় ভাই বোনেরা, সূরা আল ইমরানের একশো বত্রিশ এবং একশো তেত্রিশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা আরও ইরশাদ ফরমান, তোমরা আল্লাহ ও রাসূলের আনুগত্য করো যাতে তোমরা তার কৃপা লাভ করতে পারো, আর তোমরা প্রতিযোগিতা করে এগিয়ে যাও তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে এবং সে জান্নাতের দিকে যার প্রশস্ততা আকাশসমূহ ও জমিনের মতো, যা প্রস্তুত রাখা হয়েছে আল্লাহ বিরুদ্ধের জন্য। প্রিয় ভাই বোনেরা, সূরা আল ইমরানের একশো বত্রিশ এবং একশো তেত্রিশ নম্বর আয়াতে আমাদেরকে নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা যে তার আল্লাহ তাআলার আনুগত্য করতে, অর্থাৎ আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলতে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলার জন্য।
পাইছি। কেন?
তাহলে আল্লাহ তাআলা আরও বলেছেন আমরা যেন প্রতিযোগিতা করি ক্ষমার দিকে, যে কাজে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন সেই কাজের দিকে আমরা প্রতিযোগিতা করি।
পাইছি। আচ্ছা আচ্ছা।
এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন চলা ফিরায় সবসময় আমাদের পাপ হয়, আমরা যেন সর্ব অবস্থায় আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিই।
হ্যাঁ,
প্রিয় ভাই বোনেরা, এরপরে আল্লাহ তাআলা বলেছেন যদি আমরা আল্লাহর আনুগত্য করি এবং রাসূলের আনুগত্য করি এবং সর্ব অবস্থায় যদি আল্লাহ তাআলার কাছে পাপ চেয়ে নিই এবং আমরা যদি ভালো কাজ করি, সৎ কাজ করি, অন্যায় কাজ থেকে বিরত থাকি, তাহলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এর বিনিময়ে পরকালে এমন একটি জান্নাত দান করবেন যার প্রশস্ততা হবে আসমান এবং জমিনের চেয়েও বিশ্বস্ত বিশাল।
কে? হ্যাঁ, তুই আবার মারবি না তো। না না, তুই মারবি এক।
সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, এটি একমাত্র প্রস্তুত করে রাখা হয়েছে আল্লাহ বিরোধের জন্য। সুতরাং যারা সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করে চলে, যারা হাঁটা চলা খাওয়া দাওয়ায় সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা ওই জান্নাতটি তাদের জন্যই রেখেছেন।